খুবই সুন্দর তরকারিটার মিষ্টি গন্ধ বেরোচ্ছে কিন্তু। দেখুন, দেখতেই কত সুন্দর লাগছে। আর যেহেতু নারকোল দেওয়া আছে না, এক দুর্দান্ত টেস্টের খেতে হয় বন্ধুরা এই তরকারিটা। নিয়ে চলে এসেছি দেখুন বন্ধুরা ছাঁচি কুমড়ো, একদম কচি ছাঁচি কুমড়ো। এই ছাঁচি কুমড়ো দিয়ে আজকে নারকোল দিয়ে একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি ছাঁচি কুমড়োটাকে কেটে নেব। দেখুন ছাঁচি কুমড়োটা এত কচি, কি সুন্দর, একদম কচি বন্ধুরা। প্রথমে আগে খোলাগুলোকে ছাড়িয়ে নেব। একদম স্মুথভাবে কেটে যাচ্ছে বন্ধুরা। ছাঁচি কুমড়োর সব খোলাগুলো ছাড়িয়ে দিয়েছি বন্ধুরা। এই ছাঁচি কুমড়োর খোলাগুলো ফেলে দেবেন না, এতেও কিন্তু অনেক গুণগত মান থাকে। আমার দিদা, ঠাকুমা বা মাসিদের দেখেছি এই ছাঁচি কুমড়োগুলো ছোটো ছোটো আলু ভাজার মতো কুচি কুচি করে নিয়ে করলার সাথে ভালো করে ভাজতে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমিও এটা রেখে দিচ্ছি, পরে বাড়িতে করে নেবো। আর এখানে ছাঁচি কুমড়োগুলো সব কেটে নিয়েছি, এবার এরকম করে কেটে নেবো। দেখুন আমি কিরম করে কাটছি, খুব সিম্পল বন্ধুরা। দেখুন এরকম করে এবার সব ছাঁচি কুমড়োগুলোই আমি কেটে নেবো। ছাঁচি কুমড়োগুলো সব কাটা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া দিয়েছি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। এই রেসিপিটা করতে কিন্তু বেশি তেল লাগে না। এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা, তেজপাতা, এখানে নিয়েছি রাঁধুনি ধনে আর পাঁচফোড়ন, এটাও ফোড়নে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি ছাঁচি কুমড়োগুলো দিয়ে দেবো, এটা একটু ফ্রাই করবো। এই রেসিপিটা বন্ধুরা ম্যাক্সিমাম সকলেই মা ঠাকুমা থেকে বা দিদা থেকে শিখেছে, আমারও তাই, আমার ক্ষেত্রেও সেম। আমি আমার ঠাকুমার কাছ থেকে এই রেসিপিটা শিখেছিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটা বেশি তেল মশলাও লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। একটু ফ্রাই মতো করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে প্রথমেই দেবো স্বাদ মতো লবণ। লবণ দিলেই কিন্তু এতে জল আপনি ছেড়ে দেবে সবজি। আর এখানে দেবো একদম অল্প একটু পরিমাণে হলুদ, এতে বেশি হলুদ দেয় না, একদম 1 চিমটি। সেই দেবো 1 টিস্পুন মতো ধনে গুঁড়ো, 1 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো আর 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব, মানে আর কি ভাজা ভাজা করে নেব। মশলাগুলো দিয়ে খুব ভালো করে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। আর এই রেসিপিটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, নিরামিষ দিনে এই রেসিপিটা দিয়ে আপনাদের এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একদম অল্প একটু পরিমাণে জল।
খুব বেশি না, কারণ ছাঁচি কুমড়ো দিয়েও খানিকটা জল বেরোবে, একদম অল্প, কারণ এটা একটু রসা রসা মতো হয়। এবার চাপা দিয়ে দেবো। কুমড়োটা 5 মিনিট মতো ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার খুলে দেখবো বন্ধুরা। দেখুন হালকা সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি হাফ মালা নারকোল এখানে কুড়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। নারকোলটা কিন্তু এখানে এই রেসিপিতে অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু এর টেস্টটা ভালো হবে না। দিয়ে আরেকটু জল মেরে মাখা মাখা মতো করে নেবো। আর দিয়ে দেবো অল্প একটু স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন, কিন্তু এই তরকারিটা একটু চিনি দিলে খেতে সুন্দর হয়। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো। মিনিট আরও চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এবার খুলে দেখব। দেখুন এখন আমার পুরোপুরি ছাঁচি কুমড়োটা কুক হয়ে গেছে, একদম কেটে যাচ্ছে। এবার এর মধ্যে এখন লাস্টে দিয়ে দেবো একটুখানি গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিলে না এর স্বাদটা আরও একদম 10 গুণ বেড়ে যায় বন্ধুরা। এটা এরকম মাখো মাখোই হয় তরকারিটা, একদম ঝোল ঝোল কিন্তু হয় না। আর একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেবো। তরকারিটা এবার নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে তরকারিটা। ভাতের পাতে যদি এরকম একটা নিরামিষ তরকারি থাকে আর কি চাই বলুন। দেখুন এটার জন্য আমিও নিয়ে চলে এসেছি টেস্ট করবো বলে একটা আলাদা প্লেটে। আর যেহেতু নারকোল দেওয়া আছে আর ঘিয়ের একটা কম্বিনেশন না, এত সুন্দর স্মেল বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো, দারুণ দারুণ খেতে হয়েছে। এরকম পদ্ধতিতে এরকম রেসিপি আপনারাও বাড়িতে বানিয়ে খান, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ভালো লাগলে রেসিপিগুলো পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি, আবার দেখা হবে নেক্সট পর্বে নেক্সট কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা বন্ধুরা।